হঠাৎ জেঁকে বসা কনকনে শীতে বিপর্যস্ত হয়ে পড়েছে লালমনিরহাটের তিস্তাপাড়ের জনজীবন। ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, শিশু ও বয়স্করা। শীতবস্ত্রের অভাবে অনেকেই খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। কনকনে ঠান্ডা, ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় কাজে যেতে পারছেন না দিনমজুর ও শ্রমজীবী মানুষেরা। এতে বন্ধ হয়ে গেছে তাদের দৈনিক আয়ের পথ। শীতবস্ত্রের অভাবে অনেক পরিবার খড়কুটো ও আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে শিশু ও বয়স্করা। ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে বাড়ছে রোগীর সংখ্যা। চিকিৎসকরা বলছেন, শীতের তীব্রতা বাড়লে পরিস্থিতি আরো জটিল হতে পারে। আদিতমারি, Kaliganj, HathiBanda ও পাটগ্রাম উপজেলার তিস্তাপাড়ের নিম্ন আয়ের মানুষ সবচেয়ে বেশি বিপদে রয়েছেন। গত কয়েকদিন ধরে সকাল থেকে দুপুর পর্যন্ত এবং বিকেল চারটার পর থেকে গভীর রাত পর্যন্ত ঘন কুয়াশা থাকছে। কুড়িগ্রাম আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র জানায়, বৃহস্পতিবার সকাল ছয়টায় লালমনিরহাটে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। স্থানীয়দের অভিযোগ, চরম শীতের মধ্যেও এখনও সরকারি কোনো শীতবস্ত্র তারা পাননি। এতে হতাশা ও ক্ষোভ বাড়ছে তিস্তাপাড়ের মানুষের মাঝে। চলমান এই শীতে দ্রুত শীতবস্ত্র বিতরণ এবং শ্রমজীবী মানুষের জন্য জরুরি সহায়তা না এলে দুর্ভোগ আরও বাড়বে বলে আশঙ্কা করছেন তিস্তাপাড়ের মানুষ। এদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন শীতের তীব্রতা আরও বাড়তে পারে।
আজ পর্যন্ত প্রশাসনের দেখা নাই। এই কম্বলগুলো কোথায় রাখতেছে? গরিব মানুষ আমরা পাইতেছি না, এগুলো কোথায় রাখতেছে? এই শীতে আমরা কোথায় যাব? সরকারি কম্বলগুলো পাইতেছি না, এগুলো কি কোথায় রাখছে? গোডাউনে রাখছে নাকি?
শীতে তো হাত পা বরফ হয়ে যাচ্ছে, এই কারণে ঘন ঘন আগুন পোহাচ্ছি ভাই।
কেন শীত?
অতিরিক্ত ভাই, বলার ভাষাই নেই। হচ্ছে না, তারপরও আর কি নিজেকে সান্ত্বনা দেওয়া হচ্ছে।
তো ঠান্ডা চলছে, এবারে একটু আগারি কি আমার ঠান্ডা শুরু। এই ঠান্ডার কারণে তো কাজকর্ম তো মানুষের বাড়িতে গিয়া করাও সম্ভব না, পা সৃষ্টি লাগি যায়। আর কাজ কামাই মানুষের বাড়ি গেলে তো আর বসেই থাকতে দিবে না, কাজ করাই লাগবে। কাজ না করলে তো আর পয়সা দিবে না, হাজিরাটা পাওয়া যাবে না।
মনে করেন যে এই যে কুয়াশার তখনই বাসা থেকে আমি বেড়াইতে পারি না, বাসাতে বেড়াবার পারি না, কাজ কাম করতে পারি না, খাই কি না খাই কি। আর এই এত ঠান্ডা কীভাবে না পাই একটা কম্বল, না পাই আর কিছু, হ্যাঁ এইভাবে কীভাবে আমরা বাড়ি থেকে বেড়াই। এই আজকে আগুন পোবার লাগছি, হ্যাঁ বাচ্চা কুচা নিয়ে না পাই ঘর থেকে বেড়াবার, না পাই আর কোনো কিছু করবার, ঠান্ডার তখন নেই। হ্যাঁ এই পর্যন্ত একটা আমার কম্বল আমাদের বাসা পৌঁছিল না। হ্যাঁ।
বর্তমান গত বছরের চেয়ে এই বছর অনেক প্রচুর শীত। আর কাজ কামে যাইতে পারতেছি না এই ঠান্ডার কারণে, হাত পাও একদম ঠান্ডা বরফ হয়ে গেছে।